নমস্কার বন্ধুরা, এটা হচ্ছে সরস্বতী পুজোর দিনের একটা ব্লগ। আমি তোমাদের সঙ্গে ছোট ছোটোভাবে শেয়ার করবো ভেবে ভেবেছিলাম, ভিডিওটা করে রাখা হয়েছিল, কিন্তু সময়ের অভাবে শরীর ভালো না থাকার জন্য এডিট না করে তোমাদের পোস্ট করতে পারছিলাম না। তো সকালবেলা প্রায় তখন সাড়ে পাঁচটা বাজে, আমাদের ঠাকুরমশাই আসার কথা ছিল সাড়ে ছটা। তো সাড়ে পাঁচটার সময় ঘর ধর মুছে ঠাকুর স্নান টান করে চলে এসেছি ঠাকুর বসাতে। ঠাকুরটার নিচে যেহেতু পদ্ম ফুল ছিল তাই আমি বসাতে পারছিলাম না, আমি ধান দুব্বটা দিয়ে দিলাম। আমার হাজব্যান্ডকে বললাম একটু বসিয়ে দাও, তো ও বসিয়ে একটু ঠাকুরকে সাজিয়ে দিল। তারপরে আমি চলে গেলাম ফল কাটতে। ফল টল কেটে রেডি হয়ে গেছি। ঠিক পৌনে সাতটার সময় ঠাকুরমশাই চলে এসেছে। আর এই সময় আমি গেছিলাম ছেলেকে ঘুম থেকে তুলতে। আগের থেকে তুলিনি, কারণ তুললে পরে বাচ্চা মানুষ উঠলে কান্নাকাটি করবে অত সকালে উঠলে, তাই জন্য একটু পরে তুলে ওকে ড্রেস পরিয়ে নিয়ে চলে এসেছি। এদিকে পুজোও আরম্ভ হয়ে গেছে, তো দেখতে থাকো পুজোটা, তারপরে তোমাদের সঙ্গে সব কিছু একটু একটু শেয়ার করছি। সমস্তটা শেয়ার করতে পারছি না, কারণ এই এই দিন আমার বাবাও এসেছিল, বাবাও ছিল। তো বাবা, আমার ছেলে আর তার মানে আমার হাজব্যান্ড সবাই মিলে ঘুরতে গেছিলো একটু। তা আমি এদিকে ভোগের রান্নার জোগাড় করছিলাম, তো সব ভিডিও তাই করে হয়ে ওঠেনি। বুঝতেই পারছো একা পরিবারে সব কিছু করা হয়ে ওঠে না, তাই টুকটুক করে অল্প অল্প যা শেয়ার করেছি সেগুলোই তোমাদের শেয়ার করলাম। তো সকালবেলা ওকে স্নান করাইনি, আর ঘুম থেকে উঠিয়ে একটা জামা কাপড় ছাড়িয়ে নতুন জামা কাপড় পরিয়ে নিয়ে এসে বসেছি। তো দেখো আমার ছেলে একদম অঞ্জলি দেওয়ার জন্য প্রস্তুত। আমার ছেলের অঞ্জলি কেমন দিচ্ছে তা তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো তো দেখতে থাকো কেমন লাগে।
আমার তোমরা নাও, তুমি তো নম
নমো।
নমো ভদ্রকাল
ভদ্রকাল নম নিত্যং
নমো নিত্যং সরস্বত
সরস্বত্যৈ নমো নমঃ।
নমো নমঃ।
বেদ
বেদা বেদাঙ্গ বেদান্ত বিদ্যা সানেব
বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ
এ ভাষা এস
সচন্দনা পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ঐং সরস্বত্যৈ নমঃ।
সচন্দনা পুত্রবিদ্র অঞ্জলি ওই সরস্বত নমঃ।
দাও ঠাকুরকে ফুল দাও, আবার নাও।
তো এইভাবেই ওর অঞ্জলিটা শেষ হয়। তারপরে আপাতত ফলের যে পুজোটা সেটা করে দিয়ে যায় ঠাকুরমশাই। যেহেতু ভোগ রান্না করতে অনেক সময় লাগবে আর অঞ্জলির অতক্ষণ ও উপোস করে থাকতেও পারবে না, তাই জন্য ওকে অঞ্জলি দেওয়ানোর জন্যই আমরা ভোগটা পরে করি। তাই এরপরে আমি ফলের জোগাড় কাটতে চলে আসি, এই সরি ভোগের জোগাড় কাটতে চলে আসি। বাঁধাকপিটা কেটে বাঁধাকপিটা বসিয়ে দিই। তো এরপরে এর খানিকক্ষণ পরেই কিন্তু আমার হাজব্যান্ড আর ছেলে ঘুরতে চলে যায়। স্নান টান করে পাজামা পাঞ্জাবি পরে ও ঘুরতে চলে যায়। তো এবার এদিকে আমি ভোগ করব। দেখো বাঁধাকপিটা করে নিলাম, আর এদিকে করে নিয়েছিলাম চাটনি। আর বাঁধাকপি আর চাটনিটাই শুধুমাত্র হয়েছিল। আর এদিকে মুগের ডালটা ভেজে রেখেছি, আর এদিকে বেগুন ভাজাটাকে বসিয়ে দিয়েছি। সব একবারে এক হাতে করছিলাম। বাড়িতে যদি কেউ না থাকে আমার আবার একটু তাড়াতাড়ি রান্নাবান্নাটা হয়, যদি কেউ এসে ডিস্টার্ব করে সেক্ষেত্রে রান্নাবান্নাটা একদমই হতে পারে না, খুব অসুবিধা হয়। তো যেহেতু এখানে ভোগের রান্না করছিলাম সেহেতু তো ভোগের রান্না করতে গিয়ে তো আর কথা বলা যায় না, সেই জন্য কথা বলতে পারছিলাম না, সেই জন্য ভয়েসটা পরে অ্যাড করতে হলো। তো দেখো ক্যামেরাটা ঘুরিয়ে নিয়েছিলাম, এই যেহেতু ক্যামেরাটা ঘুরিয়ে করছিলাম ওই জন্য নিজের মুখটাও ঠিক মতো আসেনি। এরপর সমস্ত ভোগের রান্না হয়ে যাওয়ার পর আমি চলে আসি ঠাকুরের কাছে। সমস্ত কিছু আমি দিয়ে দিয়েছি, যা যা রান্না করেছিলাম ঠাকুরটা পুরো ভালো মতো দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি সমস্ত কিছু যা যা করেছিলাম সেই সমস্ত চাটনি, বাঁধাকপি, পাঁচ রকম ভাজা, আর হচ্ছে এদিকে বাঁধা পায়েস আর খিচুড়ি, এই হচ্ছে সরস্বতী পুজোর ভোগ দিয়েছিলাম ঠাকুরকে। যেহেতু ব্রাহ্মণ বাড়ি একটু ভোগ না দিলে চলে না, তো তাই জন্য একটু ভোগ রান্না করে দিয়েছিলাম। তো কেমন লাগলো আজকের এই আমার রান্নাবান্নার ইয়েটা? আমি অনেক কিছু রান্নাবান্নার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমাদের আরও একটি চ্যানেল আছে রান্নাবাটি টুকিটাকি বলে, সেখানেই তোমাদের সঙ্গে শেয়ার করি। যেসব বন্ধুরা আমার ওই চ্যানেলটায় ভিজিট করতে চাও তো তারা প্লিজ আমার চ্যানেলটা একটু ভিজিট করে আমাকে একটু সাপোর্ট করো। অনেক দিন ধরেই চ্যানেলটা গ্রোথ করছে না, তা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যখন তো বললাম। তো দেখো এরপরেই ঠাকুরমশাই চলে আসে, সমস্ত কিছু ভিডিও টিডিও করছিলাম, যেহেতু একাই ছিলাম ওরা আসেনি বাড়িতে। এরপরে খানিকক্ষণ পরেই ওর ঠাকুরমশাই চলে আসে এবং ঠাকুরমশাই হোমের জন্য যে আয়োজন সেটাও করে ফেলে। আর এদিকে দেখো ছেলেও চলে এসেছে, সে তো খুব দৌড়াদৌড়ি করে ক্লান্ত বসে রয়েছে, এবার কতক্ষণে কী হবে। এরপরে ভোগ নিবেদন এবং হোমটা শুরু করে দেয় ঠাকুরমশাই। তো খানিকক্ষণ প্রায় আধ ঘন্টা মতো লাগে এই ভোগ নিবেদন আর ইয়ে করতে, ভোগ নিবেদন আর হোমটা করতে। তারপরেই আমাদের পুজোটা শেষ হয়ে যায়। এরপরেই আর কিছু সেরকমভাবে ভিডিও তোলা হয়ে ওঠেনি। পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে like comment share and subscribe করে দিও। আর এরপরে ছিল আমাদের একটা নিয়ম যেটা অনেক বাড়িতেই থাকে, সেটা হচ্ছে ইলিশ মাছ বরণ, সেটা করেছিলাম। তো সেটা করার পরেই কিন্তু আমাদের এই সরস্বতী পুজোর দিনটা শেষ হয়। তো দেখো এদিকে আমার ছেলে কিন্তু শঙ্খ বাজাতে পারে, ওর সাড়ে চার বছর বয়স, কিন্তু ও খুব সুন্দর শঙ্খ বাজাতে পারে। তো এখানে শঙ্খ বাজাচ্ছিল। তো যেটা বলছিলাম, তো এদিকে এই যে বাবা, আমার বাবা, আমার বাবাও পুজোর জোগাড় করছিল, একটু সাহায্য করছিল পুজোর জোগাড় করতে। তো এদিকে হোম টোম হচ্ছে, এদিকে আমিও ভিডিও করছিলাম। ভালো লাগছিলো, বাড়িতে একটা পুজো আচ্চা হলে বেশ ভালোই তো লাগে। তো এরপরে চলে যাই, পুজোটা দেখো, দেখতে থাকো। এরপরে তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের বাড়ির ইলিশ মাছ বরণের যে পর্ব সেইটা। তো কিভাবে আমরা ইলিশ মাছ বরণ করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এরপরে দেখো আরতি হয়ে গেল। আরতি হয়ে যাওয়ার পর ঠাকুরকে একটু হ্যাঁ ঠাকুরের প্রদীপ নিয়ে, প্রদীপের যে শিখা সেটা নিই, সেটা নেওয়ার পরেই কিন্তু আমাদের মোটামুটি পুজো শেষ হয়ে যায়। পরের দিন আবার ঠাকুরমশাই এসেছিলো দধিকর্মা করতে, তো সেটা আর ব্লগ আর তোলা হয়নি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এরপরে চলে যাব ইলিশ মাছ বরণ করতে। এই আরতির মাধ্যমে শেষ হয় আমাদের সরস্বতী পুজোর দিনের পুজো। এবং এরপরেই চলে যাই যেটা বললাম ইলিশ মাছ বরণ। তো সেটা কিভাবে করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো কার বাড়িতে কিভাবে ইলিশ মাছ বরণ হয় সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। এই দেখো ছেলেও কিন্তু ওদের সঙ্গে একটু যোগ দিল। তো এই দেখো চলে এসেছি। আমাদের কিন্তু জোড়া ইলিশ বরণ হয় না, আমাদের হয় একটা লাউয়ের ডগা, একটা বেগুন আর একটা ইলিশ মাছ দিয়ে তিনটেকে একসঙ্গে জোড়া করে। এটাকে আগে কুলোর পেছনে করা হতো, এখন তো কুলো পাওয়া যায় না, কুলো কোথায় পাবো সেই জন্য কুলো আর পাইনি। তো এখানে চলে এসেছি, এই ইলিশ মাছটা বরণ করলাম, করে আজকের দিনের ব্লগটা শেষ করলাম। তো কেমন লাগলো জানিও, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।